জনতা উন্নয়ন পার্টি হুমায়নের নতুন দল আর নতুন দল ঘোষণা করার পরে পাঁচ পার্টির নাম ঘোষণা হুমায়ন নিজেও লড়বেন দুটি বিধানসভা ভোটের ময়দানে হুমায়নের এই নতুন দল দেখুন ব্যাপারটা হচ্ছে কে কাকে কে কাকে সুবিধা করবে কে অসুবিধা করবে সবাই কথা বলবে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে আমরা পশ্চিম বাংলার বিজেপি এবং তৃণমূল যেভাবে এই দুই দল মিলে শাসক এবং প্রধান বিরোধী দলের থেকে বাংলার মানুষকে শোষণ করছে এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার চেষ্টা করছি আজকে হুমায়ুন কবির সাহেব তিনি একটা দল তৈরি করেছেন এবং কোথায় কোথায় করবেন তার আগাম একটা দিয়েছে তো আগামী দিনে কি কি বলছেন অপেক্ষা করুন তিনি কি বলছেন সেটা দেখা যাক লগ্ন দারুন একটা প্রশ্ন করেছেন হুমায়ুন কবির সাহেবের কে সাথ দেবো কি দেবো না নওসার সিদ্দিক এখানে দাঁড়িয়ে বলে দেবেন এইরকম ভাবে তো হয় না আমাদের পার্টির একটা গাইডলাইন আছে পার্টির একটা কেন্দ্র কমিটি আছে রাজ্য কমিটি আছে নিশ্চিতভাবে সেখানে আলোচনা হবে তবে একটা কথা বলি এখন পর্যন্ত হুমায়ুন কবি সাহেব আজকেই দল করেছেন তিনি এই বিষয়ে কাউকে এখনো অফিসিয়ালি প্রস্তাব দেয়নি দ্বিতীয় কথা হচ্ছে আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য সিপিএম এবং কংগ্রেসকে বারবার আহ্বান করেছি সিপিএম এর সাথে বা এর সাথে আমাদের আলোচনা চলছে আরো আরো অনেক রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাই যারা শুধু হুমায়ুন কবির শাহের কথা আমি বলছি না রাজ্যে যে সমস্ত সেকুলার ফোর্সগুলো আছে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকায় লড়াই করতে চাই সকলকে আমরা আহ্বান করেছি এক জায়গায় আসুক এবং সকলের সাথে আমাদের আলোচনা চলছে চলছেন বলে তাকে বলা হয়েছে সেকুলার গান গা বলে নামি দেওয়া আছে এটা বাংলার সংস্কৃতি নাকি আমি একবারকে উত্তর দেবো কে কি খাবে কে কি পড়বে আর কে কি গাইবে এটা কেউ ঠিক করে দিতে পারে না সংবিধান যেখানে আমাকে স্বাধীনতা দিয়েছে সুতরাং এইভাবে কারো কণ্ঠকে রোধ করা বা কারো করা এটা এটা বিচার বিভাগের তদন্ত হওয়া দরকার এর মধ্যে এক টাকা টাকার খেলা নয় একাধিক টাকার খেলা আছে কারণ যতটুকু জানতে পারছি আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে ওখানে তিনগুণ গুণ পাস অ্যালাউ করা হয়েছিল ফিল্ডে নেবে যারা মেসির সাথে ঘোরাফেরা করবে আবার জানতে পারলাম ছবি তোলার জন্য নাকি কোটি টাকা এই ধরনেরও ব্যবস্থা করা ছিল সেটা সম্পূর্ণ অবৈধ পন্থা অবলম্বন করে করেছে এটা এক প্রকার জুয়া অন্যায় ঘুষ ব্যাপার এটা তদন্ত হওয়া দরকার তবে বাংলার ফুটবল প্রেমী মানুষের মননে বাঙালির মননে যে ক্ষোভে ক্ষোভের সঞ্চয় হয়েছে মমতা ব্যানার্জির তড়িঘড়ি ক্রীড়ামন্ত্রীকে প্ল্যানিং করে ইস্তফা দিয়া করালেন এটা দিয়ে বাংলার মানুষ যে কোন দুর্নীতি হয়েছে সেটাকে মেনে নেবে না মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে তিনি ঘোষণা করুক যারা টিকিট কেটে ওই দিনকে গিয়েছিল তাদের প্রত্যেকের টিকিটের টাকা ফেরত দিতে হবে এবং যুবভারতী স্টেডিয়ামে যে সমস্ত ক্ষতি হয়েছে অর্গানাইজার থেকে এবং যারা ওই ফিল্ডে ছিল ওই দিনকে যাদের জন্য এত মানে বিশৃঙ্খলা হলো তাদের কাছ থেকে

মাইক তার তার তারপরে ব্যাপারটা হচ্ছে ওনার পতনের লক্ষণ হচ্ছে এগুলোই উনি যেভাবে বাংলা যুব সমাজকে ধ্বংস করেছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানকে যেভাবে ধ্বংস করে দিয়েছে শুধু গুটি কয়েক মানুষ তোলা তুলে তাদের সাম্রাজ্য বাড়িয়েছে এটা মানুষ ধ্বংস করবে আগে আপনিও তো এসআইআর বুঝিয়েছেন লোকজনকে মঞ্চ করে রীতিমতো কাগজ দিয়ে বুঝিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনো এসআইআর প্রক্রিয়া প্রায় শেষের পথে বলতে পারি আমরা চলতে শোনারি এখনো বলে যাচ্ছেন যে কেন এসআইআর কেন এসআইআর কেন এসআইআর কেন করছেন বলে মনে হয় এটা যদি এসআইআর কে ওনার অসুবিধে হয় তাহলে ওনার কাজটা কি হবে উনি প্রায় নব্বই হাজার অফিসার কেন দিলে এসআইআর করার জন্য উনি তো তাহলে অফিসার দিয়া থেকে বিরত থাকতো শুধু তাই নয় এই অফিসারদের সম্মানিক ভাতাটাও আমাদের রাজ্যের কোষাগার থেকে দিতে হচ্ছে তৃতীয়ত হচ্ছে উনি ফর্মটা তাহলে গ্রহণ করলেন কেন চতুর্থ উনি যদি এসআইআর এর সত্যিকারের বিরোধী হয় তাহলে উনি ফিল করে আপলোড করলেন কেন পঞ্চম হচ্ছে যদি এসআইআর উনি নাই পছন্দ করেন অফিসিয়ালি তাহলে পশ্চিমবাংলা বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে পারত ষষ্ঠ হচ্ছে এই কে নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা করতে পারত এত কিছু প্রভিশন থাকার পরেও শুধুমাত্র বাংলার মানুষকে বোকা বানানোর জন্য এসআইআর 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 হবে না এসআইআর পছন্দ করি না বলে মানুষকে বোকা বানাচ্ছে আমি দায়িত্বহীন ভাষায় বলছি আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিয়েছে সেই পাওয়ার অনুযায়ী এসআইআর হোক গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্দিষ্ট নিয়ম মেনে হোক আমরা বিরোধী করব না কিন্তু যদি নির্বাচন কমিশন আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোটদানের যে অধিকার আছে স্বাধীনতা আছে যদি কোনো বৈধ ভোটারের বিরুদ্ধে গিয়ে তার ভোটার অধিকার যদি কেটে দেয় তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা কথা বলবো আইনি লড়াই করবো মাঠে ময়দানে লড়াই করবো বাংলাদেশ নিয়ে তো কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবত বলছে ভারতকে হস্তক্ষেপ করা উচিত এই বিষয়ে প্রতিবেশী রাষ্ট্র আমাদের যে ফরেন পলিসি অনুযায়ী এতক্ষণ ভারতের হস্তক্ষেপ করা দরকার ছিল বার্তা দেওয়ার দরকার ছিল আলোচনা করার দরকার ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে যেই দীপু দাসের ওপরে যে অত্যাচার হলো সেটার জন্য কিন্তু অদ্ভুতভাবে দেখছি বঙ্গ বিজেপি হইয়ই করছে কিন্তু দেশের সরকার যাদের হাতে আছে সেই বিজেপি পরিচালনা করছে কিন্তু কেন্দ্র সরকার বা স্বরাষ্ট্র সরি আপনার বিদেশ মন্ত্রীর পক্ষ থেকে বা ওই মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি আমরা সেই অর্থে দেখতে পেলাম না থ্যাংক ইউ